আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
তুলে নেওয়া হয়, উইথড্র করে নেওয়া হয়।
প্রতারণা, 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 সাইবার ফাঁদে জনতা।
এবার তারপরে আপনার অ্যাকাউন্ট যেহেতু মাঝখানে ব্যবহার করেছে, ও প্রথম প্রথম বেশ কিছু জায়গা থেকে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট হারে ও টাকাও পেয়ে গেছে।
কিছু টাকা দেবে। মানে প্রথমে লোভ দেখিয়ে ওকে কনভিন্স করছে, তারপরে ওকে হিউজ অ্যামাউন্ট।
তারপরে পরে আর হিউজ অ্যামাউন্ট যখন হয় তখন আর এ এও টাকা পায়নি। ঠিক আছে,
এগুলো নিয়ে নি।
এই আমার
সবাই দূর থেকে কর না, সবাই পাবো। এই
এই সবাই থেকে কর, দাদা যা বলবো শুনতে হবে।
না না, সবাই কর না, দূর থেকে করলে সবাই পাবে।
তাহলে বুঝতে পারবেন।
একটু নামগুলো গ্রুপে দিয়ে দিবে, গ্রুপে দিয়ে দিবে আর নামগুলো।
হ্যাঁ, দুটো আলাদা আলাদা।
কেন কি এটা তো আমাকে বিক্রি করতে হবে মার্কেটে।
Renting accounts for gaming funds আপনারাও পেয়ে যাবেন।
জানি আমি।
একটু স্ক্রিনশট দিন না, সবাই দিয়ে দিন। সবার ছবি হয়ে গেছে তো? আপনাদেরকে আমরা দুটো আলাদা আলাদা সাইবার ক্রাইম রিলেটেড ইস্যু নিয়ে আজকে প্রেস ব্রিফিংয়ের জন্য ডেকেছি। আপনারা যারা এসেছেন তাদের প্রথমেই বারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। দুটো আলাদা আলাদা ঘটনা সম্পর্কে বলবো। প্রথমে যে ঘটনাটা বলবো সেটা শুরু হয়েছিল একুশে জুলাই। একুশে জুলাই আমাদের কাছে একটা খবর আসে যে আমাদের সোদপুরের কাছে কোনো একটি জায়গাতে কল সেন্টার চলছে। সেই কল সেন্টারের মাধ্যমে বিভিন্ন জনকে ফ্রড করা হয়েছে। তাদের ফ্রডের এরকমভাবে তারা ফ্রড করতো, একটু আপনাদেরকে বলে নিই। তারা হচ্ছে বিভিন্ন জনকে ফোন করতো যে আপনি জুতোটা কিনেছিলেন, তো ওই জুতোটা যখন আপনি ফ্লিপকার্ট থেকে কিনেছিলেন আপনার জন্য একটা লটারি এসেছে, সেই লটারি আপনি মোটর সাইকেল পাবেন বা ওরা বিভিন্ন জিনিসপত্র নিয়ে বলতো। সেক্ষেত্রে তাদের একটা পদ্ধতি অফার দিত যে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তারা যখন ওই রেজিস্ট্রেশন করতো, সেই রেজিস্ট্রেশন করার পরে তাদেরকে একটা টাকা পেমেন্ট করতে হতো। এইভাবে তারা যখনই ওই লোভে পা দিত, তারপরে তাদের থেকে বিভিন্ন রকমভাবে এটা আরও টাকা পয়সা নিয়ে তাদের কাছ থেকে বা বিভিন্নভাবে সর্বশান্ত করেছে। বেশ কিছু এরকম নজির আমরা পেয়েছি। সেখান থেকে আমরা টোটাল আটজনকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করেছি।
দুজনকে অলরেডি আমরা ফরওয়ার্ড করেছিলাম, যারা চন্দন সিং এবং রবি কুমার রায়, তারা কাস্টাডিতে আছে।
চন্দন,
চন্দন সিং, রবি কুমার রায়। আপনাদের সামনে যাদেরকে নিয়ে এসেছিলাম তারা ছিল বিপিন কুমার, অখিলেশ কুমার, মোহাম্মদ মবিন আনসারি, সন্দীপ পাসওয়ান এবং দুজন লেডি আছে। দুজন লেডিকে আমরা আনিনি আজকে, যেহেতু ওদেরকে প্রোডাকশানও আছে আজকে। দুজন লেডি ছিল সৃষ্টি দাস আর বান্টি বিশ্বাস।
এদের আজকে প্রোডাকশন হবে।
এই টোটাল আটজনকে আমরা এই কল সেন্টারে বিভিন্ন সময়ে রেড করি। কল সেন্টার থেকে আমরা যখন প্রথমে অ্যারেস্ট করেছিলাম বিপিন কুমার, অখিলেশ কুমার, মবিন আনসারি, পরবর্তীকালে সাবসিকুয়েন্টলি তাদের যে কনফেশনাল স্টেটমেন্ট ছিল সেই অনুসারে আমরা অ্যারেস্ট করেছি। এখনও পর্যন্ত ওই কেসটিতে, যেটা একুশে জুলাই আমরা সুমোটো কমপ্লেনের ভিত্তিতে করেছিলাম, টোটাল আটজনকে গ্রেপ্তার করা হয়েছে।
ওদের বাড়ি কোথায়?
কি কি বাজেট?
এটাতে আমরা এখনও পর্যন্ত রিকভারি করতে পেরেছি আটটি এটিএম কার্ড আছে, ফোন আছে এগারোটি, ল্যাপটপ দুটি আছে, ক্যাশ প্রায় তিরাশি হাজার টাকা মতো আছে, কিছু নোটবুকস আছে। আপনারা দেখছেন যে আরও পেরিফেরাল ডিভাইসেসের কিছু পার্টও এখানে আছে এবং সিম কার্ডও আছে সতেরোটা। এটা আমাদের ওই পার্টিকুলার যে কল সেন্টার আমরা র্যাকেটটিকে অ্যারেস্ট করতে পেরেছি তাদের কাছ থেকে এগুলো উদ্ধার হয়েছে।
এরা শুধু রাজ্যের হতো না বাইরেও করতো এরা?
কোথাকার বাসিন্দা?
এরা বেসিক্যালি যারা আছে এখানকার, এদের মধ্যে থেকে কয়েকজন বিহারের আছে, কিন্তু এখানে গোদরেজ প্রকৃতি সোদপুর মোড়ের কাছে, সেখানে তারা একটা ফ্ল্যাট নিয়ে থাকতো। তাদেরকে ওখান থেকে অ্যারেস্ট করেছি। দুজন আছে আমাদের বিহারের বাসিন্দা, বাদবাকি সবই আমাদের বেঙ্গলের আছে।
ফ্ল্যাটের মধ্যে কি অফিসটা চলতো?
এরা কি শুধু এই রাজ্যে কি র্যাকেটটা চলতো, নাকি এই র্যাকেটের মানে রাজ্যের বাইরেতেও এরা এইভাবে?
এদের কাছ থেকে এখনো পর্যন্ত ভিকটিমদেরকে আমরা যতটুকু আইডেন্টিফাই করেছি বেশিরভাগই বেঙ্গলের বাইরে আছে, কয়েকজন বেঙ্গলেরও আছে।
না, চক্রটা কি বেঙ্গলে চলতো না বেঙ্গলের বাইরের মানুষ?
চক্রটা আমাদের খড়দার যে প্রকৃতি ওদের রেসিডেন্স আছে সেখান থেকে ওরা চালাতো, কিন্তু অন্যান্য স্টেটগুলো থেকে তাদের ভিকটিমগুলো, যেগুলোকে ভিকটিম বানিয়েছে, যাদের কাছ থেকে টাকাগুলো আদায় করেছে, সেগুলো অন্যান্য স্টেটেরও আছে।
অ্যাপ্রক্সিমেট কত টাকা?
মানে কোনো কমপ্লেন কি পাওয়া গেছে? আপনারা কি কিভাবে খবরটা পেলেন?
এখনো পর্যন্ত এটা আমরা দেখেছি যে তারা একশোরও অধিক বিভিন্ন জনের সঙ্গে এই ধরনের যে চিটিং করেছে বা ফ্রড করেছে। আমরা ভিকটিমদেরকেও আইডেন্টিফাই করে তাদের সঙ্গে তাদেরকেও যে যে আমাদের আইনগত পদ্ধতি আছে সেভাবে যোগাযোগ করার চেষ্টা হচ্ছে।
এরা কি শুধু সরাসরি করতো না?
কিভাবে জানা গেল এদেরকে? এবারে হদিশটা পেলেন কিভাবে? কেউ কমপ্লেন করেছে?
এগুলো তো ব্যাংক ট্রানজাকশনসের মাধ্যমেই হয়, যার জন্য আমরা বুঝতে পারছি বিভিন্ন লেয়ারে হয়, সেই জন্য আমরা ভিকটিম পর্যন্ত খুব দ্রুততার সঙ্গে পৌঁছতে পারবো।
এরা কি ফোন মানে
না, আপনারা খবর পেলেন কিভাবে সোর্স?
এটা তো সিক্রেট সোর্স ইনফরমেশন ছিল যে একটা কল সেন্টার চলছে।
কেউ কি কমপ্লেন করেছিল?
এরা কি ফোন করে কন্ট্যাক্ট করতো না অ্যাপের মাধ্যমে হয়ে যেত?
এটা তারা ফোন কল করতো, ভয়েস কল করতো বেশিরভাগ ক্ষেত্রে।
কেউ কমপ্লেন করেছিল স্যার?
এদের নামে কোনো কমপ্লেন্ট আছে?
আমি বারবার বললাম যে একটা সোর্সের মাধ্যমে আমরা খবর পেয়েছিলাম যে একটি কল সেন্টার চলছে খড়দার কাছে প্রকৃতি নামে যে রেসিডেন্স আছে সেখানে। তারপরে সেই কল সেন্টার যখন আমরা রেড করি, রেড করার পরে প্রথমে কিছু জনকে ধরা হয়, তারপরে তাদের যে কনফেশনাল স্টেটমেন্ট ছিল সেই অনুসারে আমরা পরবর্তীতে অন্যান্য আসামিদেরকেও গ্রেপ্তার করি।
স্যার, এখনো পর্যন্ত
মালিক
এখনো পর্যন্ত কত টাকার
কত টাকার স্যার করা,
মালিক কে? মালিক কে?
কত টাকা
মালিককে পাওয়া গেছে?
কত টাকা
মালিক আছে এখানে অখিলেশ কুমার যাদব, তার বাড়িতেই বিপিন কুমার থাকতো। এরা দুজনেই বিহারের বাসিন্দা।
অখিলেশ কি আগে গ্রেপ্তার হয়?
কত টাকা এখন অবধি ধরা পড়েছে, মানে কত টাকার করছে করেছে স্ক্যাম এরা?
আনুমানিক।
টোটাল অ্যামাউন্ট এখনও হিসেব করা হয়নি, আমরা তবুও অনুমান করতে পারি যে এটা তো ডেফিনেটলি ফিফটি ল্যাক্সের ওপরে হবে।
কি কোম্পানির নামে স্ক্যামিংটা চলে?
কোনো কোম্পানি নয়, এরা বিভিন্ন জায়গাতে কখনো ওরা কল করতো যে ফ্লিপকার্ট থেকে আপনি কি কখনো কোনো জুতো কিনেছেন বা কখনো কোনো আপনি প্রোডাক্ট কিনেছেন। এটা শুধুমাত্র জুতো বা কোনো রকম একটা মুদিখানা দ্রব্যের মধ্যে ওরা সীমাবদ্ধ রাখেনি। ওরা ডেটাবেস কালেক্ট করতো, ডেটাবেস কালেক্ট করার পর তারপরে র্যান্ডামলি কল করতো, র্যান্ডামলি কল করার পর তারপরে সেখান থেকে তাদেরকে অফার দিত কোনো রকম পুরস্কারের অফার। সেই পুরস্কারের অফার পুরস্কার নেওয়ার জন্য তাদেরকে রেজিস্ট্রেশন করতে বাধ্য করতো। রেজিস্ট্রেশন করার জন্য তারা একটা রেজিস্ট্রেশন ফি নিত। এই ফি থেকেই এইভাবেই তাদেরকে বিভিন্নভাবে যে আপনি যদি ওই প্রোডাক্টটা নিতে চান তাহলে আপনাকে আরও কিছু টাকা এটার জন্য পাঠাতে হবে, বিভিন্ন রকম মাধ্যম তারা ব্যবহার করত।
কত টাকা করে জেনারেলি নেওয়া হতো রেজিস্ট্রেশন ফি?
এরকম বা কোনো ফিক্সড নেই, মিনিমাম ওদের দু হাজার টাকা রেজিস্ট্রেশন ফি ছিল।
আর এই কল সেন্টারে কতজন কাজ করতো বা কিছু?
এখনও পর্যন্ত আমরা আটজনকে গ্রেপ্তার করতে পেরেছি, আরও কিছুজন জড়িত আছে কিনা, কিছুজন কাস্টাডিতে আছে, ভেরিফিকেশান চলছে।
মানে এই রাবিনাসি
এই
কতদিন থেকে
কারা?
এই ডেটাটা।
চলছিল এই এই র্যাকেটগুলো এখানে বা কল সেন্টারটা?
এখনও পর্যন্ত আমরা ডেটটা ফিক্সড করতে পারিনি। পরবর্তীকালে যেভাবে West Bengal cyber crime wings আছে, যেভাবে A D G cyber crime sir constant persuasion করেছেন, তার ফলাফলের কারণেই যে ক্রাইমটি সম্পর্কে এখন বলতে যাচ্ছি এটাতে প্রায় এক কোটি টাকার উপরে ফ্রড আছে। যেখানে আপনারা দেখলেন ধীমান ভট্টাচার্যকে আমরা অ্যারেস্ট করেছি। আপ মানে গত ফেব্রুয়ারি মাসে কেসটি আমাদের এখানে রেজিস্ট্রেশন হয়, কিন্তু এই বিগত পাঁচ মাসের অধিক সময় ধরে এটাতে কনস্ট্যান্ট পারসুয়েশন এবং তার বিভিন্ন সময় বিভিন্ন লোকেশান পাওয়া, সেই জায়গাগুলোতে আমরা রেড করার পর গত পরশু দিনকে আমরা বিধাননগর ইস্টের একটি গেস্ট হাউস থেকে অ্যারেস্ট করতে পেরেছি ধীমান ভট্টাচার্যকে। এই ধীমান ভট্টাচার্য যখন ওর এমবিএ পাস করার পর তারপরে ও ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে সমস্ত কাজগুলো করতো, কিন্তু পরবর্তীকালে ও হঠাৎ করে যখন তার সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে ও জানতে পারে একটি যে এখান থেকে কিছুজন অ্যাকাউন্ট ভাড়া নেয়। এই অ্যাকাউন্ট ভাড়া নিলে তার ওই অ্যাকাউন্টের মাধ্যমে যখন কোনো গেমিং অ্যাপ ডাউনলোড করা হবে বা কিছু টাকা পাবে, সেই জায়গাতে ও খুব সহজভাবে তার ওই অ্যাকাউন্ট ভাড়া দেওয়ার জন্য ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট মতন ও সঙ্গে সঙ্গে টাকাটা পাবে। এবার ও এটার জন্য ফেসবুকের একটা যখন ওই লিঙ্ক এসছিল, তখন সেই অনুসারে ওই গ্রুপটাতে ও জয়েন করে। ফেসবুকের ওই গ্রুপে যখন জয়েন করে, আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা যে ফেসবুকের মাধ্যমে কিভাবে অনেকগুলো গ্রুপে জয়েন করা যায়। সেখানে প্রচুর মানুষ একই সঙ্গে ওই গ্রুপে থাকে। টার্গেট করে নেওয়া হয়, ওখানে টেলিগ্রামের একটা লিঙ্ক পাঠানো হয়, সেই টেলিগ্রামের লিঙ্কে ওখানে পরিচিত হয় ও একজনের সঙ্গে, যার নাম ছিল লিজা। এই লিজার মাধ্যমে ও হচ্ছে যখন কোনো ট্রানজাকশনস করার পর ও ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট হারে ও টাকাটা পেয়ে যায়, তখন ওর লোভ বাড়তে থাকে। ও ইন the mean time কী করে যে আমি যদি ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট পাই কারোর নিজের অ্যাকাউন্ট ভাড়া দিয়ে, আমি কিছুজন বা কিছু অ্যাকাউন্ট হোল্ডারদেরকে যদি আইডেন্টিফাই করে নিই, তাহলে আমি যদি তাদেরকে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট বা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিই, তাহলে আমার এখান থেকে আরও বেশি লাভ হতে পারে। এরকমই একজনকে ও খুঁজে পায়, যার বাড়ি ছিল পশ্চিম মেদিনীপুরের দাসপুরে, যিনি আমাদের এই কেসের অভিযোগকারী, সেই স্বয়ং মাইতি। এই স্বয়ং মাইতিকে ও যোগাযোগ করে এবং স্বয়ং মাইতি রাজি হয় যে ও ওর অ্যাকাউন্ট ভাড়া দিতে রাজি আছে এবং ও ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট পেলেই হবে। এইভাবে ওকে একদিন ডাকে আমাদের ব্যারাকপুরের কোনো একটি হোটেলে, হোটেলের নাম আমরা বলছি না। তারপরে সেই হোটেলে ডেকে ওরা সারাদিন ওই অ্যাকাউন্টের থ্রুতে ট্রানজাকশানস করে। এক কোটি টাকার ওপরে ওদের ট্রানজাকশানস ছিল। আমরা ট্রানজাকশান ডিটেলগুলো পেয়েছি। অ্যাকচুয়ালি ডেট অফ অকারেন্স ছিল পঁচিশে জানুয়ারি, আমাদের পঁচিশ পঁচিশে জানুয়ারি ঘটনাটি থাকে এবছরেরই, আর কেসটা হয়েছিল আমাদের ফেব্রুয়ারি মাসে। ওইখান থেকে একই দিনে এক কোটি টাকার ওপরে ট্রানজাকশনস হয়। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে ও তার লাভের অঙ্কও কিছুমাত্র পায়নি, কিন্তু ওর মাঝখান থেকে অ্যাকাউন্টটাও ব্যবহার করে নিয়েছিল আমাদের এই ধীমান ভট্টাচার্য। এটাই আছে। আমরা ধীমান ভট্টাচার্যকে কনস্ট্যান্ট পারসুয়েশনের পরে বিভিন্ন জায়গায় রেড করে বিধাননগর ইস্ট থেকে পরশুদিনকে আমরা গ্রেপ্তার করেছি। ও আপাতত রিমান্ডে আছে আমাদের কাছে আট দিনের।
কতজনের অ্যাকাউন্ট এরকম ব্যবহার করা হয়েছে এবং কত টাকা টোটাল ট্রানজ্যাকশন,
এগুলো আমরা তদন্ত চালাচ্ছি। এখনও পর্যন্ত আমরা ধীমানের কাছ থেকে যেগুলো উদ্ধার করেছি, বেশ কিছু এটিএম কার্ডস আছে, পাসবুকস আছে এবং বেশ কিছু স্টেটমেন্টও দিয়েছে, সেগুলো ভেরিফাই করা দরকার আছে।
কতদিন করছে?
মানে বাড়ি।
ধীমান দু হাজার তেইশ সাল থেকে এগুলোর সঙ্গে যুক্ত আছে। আর ও এখনও পর্যন্ত নিজে মুখে যে সংখ্যাটা বলেছে তাতে প্রায় দশের অধিক এরকম বড় বড় ঘটনা করেছে, সেগুলোকে আমরা সব ভেরিফাই করে নেওয়ার চেষ্টা করছি।
এই টাকাগুলো কিসের টাকা?
ধীমান ধীমান কোথাকার বাসিন্দা মূলত? কোথাকার বাসিন্দা ধীমান?
ধীমান টালিগঞ্জের বাসিন্দা।
এই টাকাগুলো কিসের টাকা মূলত ট্রানজাকশন?
এগুলো ওর কাছ থেকে যতটুকু আমরা জানতে পেরেছি, ভেরিফিকেশনের দরকার আছে যে বিভিন্ন গেমিং অ্যাপ ডাউনলোড করার জন্য অ্যাকাউন্টকে মাঝখানে ব্যবহার করা হয়, যে অ্যাকাউন্টগুলোতে টাকা ঢোকার পর তারপরে সেই অ্যাকাউন্টে যখন একসঙ্গে অনেক টাকা অ্যাকুমুলেটেড হয় তখন অন্য কোনো আরও আরেকজন যে মাঝখানে তার যে S M S forwarding app আছে সেই সময়টা থেকে দূরে কোথাও থেকে ওটাকে রিমোটলি অ্যাক্সেস করতে পারে মোবাইল, সে তখন মানে তাকে শুধুমাত্র দেখতে হয় যে তার থেকে ট্রানজাকশানস হতে থাকছে। এরকমভাবেই ওই আমাদের এখানে ব্যারাকপুরের একটা হোটেলে বসে ওরা এই কীর্তি করেছিল।
এটা কি ওই এনিডিস্ক টাইপের কোনো অ্যাপ, এটার সাহায্যে কি হচ্ছে?
মোডাস অপারেন্ডি একটু ছোট করে বলে দিন, কিভাবে অপারেট করতো এই জিনিসটা, মানে অ্যাকাউন্টটা কিভাবে ভাড়া দেওয়া হতো, তারপরে সেখান থেকে টাকা, এটা জাস্ট ছোট করে বলুন।
আচ্ছা, আপনাদেরকে একবার দেখিয়ে দিই। পোর্টালেও যদি না জানাতে কোনোভাবে হচ্ছে ভুলে গেছেন, তাহলে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের প্রত্যেকটা থানাতে সাইবার বন্ধু কিয়স্ক আমরা করেছি বারাকপুর পুলিশ কমিশনারেটে। সবার কাছে অনুরোধ রইল, আপনারা আপনাদের মাধ্যমে বিভিন্ন সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন। কেউ কিছু না পারলেও অন্তত পক্ষে দ্রুততার সঙ্গে আমাদের যেন সাইবার বন্ধুতে ছুটে আসে। সঙ্গে সঙ্গে আমরা ওয়ান নাইন থ্রি জিরোর হেল্প নেব এবং এনসিসিআরপি পোর্টালে যেভাবে ওটাকে আপলোড করে দেওয়া যায় আমরা সেই সহায়তা করব। ইতিমধ্যেই আমরা বা আমাদের বিভিন্ন থানাগুলোতে দেখেছেন সাইবার বন্ধুর যে কি বলবো পজিটিভ দিক, তা মানুষ ইতিমধ্যেই নজরে এসেছে এবং দেখেছে যে আমরা প্রচুর টাকা উদ্ধার করে সঙ্গে সঙ্গে দেখবেন তাদেরকে ফেরতও দিয়ে দিয়েছি। যত দ্রুততার সঙ্গে আপনারা এই ওয়ান নাইন থ্রি জিরো বা এনসিসিআরপি পোর্টাল বা আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সাইবার ক্রাইম যে উইং আছে বা বলুন আমাদের বারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার বন্ধু, এগুলোর হেল্প যত দ্রুততার সঙ্গে নেবেন তত দ্রুততার সঙ্গে আপনাদেরকে অ্যাসিওর করছি আপনাদের টাকাটা উদ্ধারের সম্ভাবনাটা বাড়বে। যত দেরি করবেন তত আপনারা মনে রাখবেন যে আপনাদের ওই টাকা উদ্ধারের সম্ভাবনা কমতে থাকবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, এটার মাধ্যমে সাধারণ মানুষের কাছে একটু পৌঁছে দেবেন ওয়ান নাইন থ্রি জিরোর যে সুফল, আমাদের ওয়েস্ট বেঙ্গল সাইবার ক্রাইম যে উইংস আছে সেটা সম্পর্কে একটু জানাবেন। আর সর্বোপরি সাইবার বন্ধু, এগুলোকে যদি আপনারা তুলে ধরতে পারেন, আগামী দিনগুলোতে আমাদের এই সাইবার ক্রাইম নিয়ে মানুষকে সচেতন হতে হবে। কোনোভাবেই আপনি ডিনাই করতে পারবেন না আপনার এই মোবাইল ব্যবহার, সোশ্যাল মিডিয়ার ব্যবহার এবং আপনাদের যে এখন ফিনান্সিয়াল ট্রানজাকশনসগুলো আপনারা করেন সেগুলো এক্সক্লুসিভলি ডিপেন্ড করেই থাকে আমাদের ফিঙ্গার টিপসের ওপরে। কোনটা করব আর কোনটা করব না আপনাকেই ডিসাইড করতে হবে। শুধু সচেতনতাই একমাত্র পারে এগুলোকে রিডিউস করতে। সেই জন্য এটা আপনাদের জন্য ছিল। আমরা প্রেস মিট করার আগে সবাইকে অনুরোধ করছি, যদি নিজেদের জন্য একটু সময় থাকে আপনারা কোনো প্রশ্ন করতে পারেন, এটা কভার করার দরকার নেই। অনুরোধ করছি আপনাদের মধ্যে থেকে প্রশ্ন আসুক, যে প্রশ্নে আপনারা অন্তত সচেতন থাকবেন, আপনাদের মধ্যে থেকে কেউ যেন ভিকটিম না হয়। আপনারা সচেতন হলে আমি জানি হাজারো মানুষ সচেতন হতে পারবে। কারোর কোনো প্রশ্ন আছে যে অ্যাওয়ারনেস নিয়ে? আমি এখনো প্রেস মিট করিনি,
বলুন না, আপনাদের যদি থাকে।
কারোর প্রশ্ন জিজ্ঞাসা করে নিন।
স্যার, একটা জিনিস জানার, সেটা হচ্ছে ধরুন অনেকে বাজাজ ফাইন্যান্স থেকে, এখন তো সবচেয়ে বড় বাজাজ ফাইন্যান্স লোন দিতে পারে, ঠিক আছে, লোন কিনলো, কেনার পরে তারা।
এবার আরেকটা, আপনার কথা শোনার আগে আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমরা সবাই মিলে। এই রাস্তার ধারে দেখবেন ছাতা টাঙিয়ে সিম বিক্রি হয়। এইটা মানে সাধারণ মানুষকে বলার উদ্দেশ্য যে ওইখান থেকে দেখবেন অনেক অফার দেয়, ওই সিম আপনারা কিনবেন না, কারণ প্রচুর সিম আমরা বিভিন্ন জায়গায় সারা অল ওভার ইন্ডিয়া এবং ওয়েস্ট বেঙ্গলে বহু সিম আমরা বাজার করেছি এবং ওইখানে সিম ইয়ে আছে।